মানুষের টাকা একটা টাকাও যদি মেরে খাও, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ না করবে আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার উপযুক্ত তুমি হবে না। কথা বলো ঠিক কিনা? হালাল হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়? কাফনে তো পকেট নাই। কাফনে পকেট আছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী বলে, উম্মত রে শুনে রাখো, শুনে রাখো, আমি নবী বলছি তুমি শুনে রাখো। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী ডাক দিয়ে বলে, উম্মত রে তুমি যদি কারো একটা টাকা মেরে খাও, যেই টাকা দিয়া তোমার শরীরের গোস্ত পয়দা হয়, গোস্ত বেশি হয়, এই গোস্ত আল্লাহর জান্নাতে কোনো সময় প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তোমারে মাপ না করবে। এই কারণে মুসলমানের লেনদেন তথা মুআমালা ঠিক করা আমাদের দরকার আছে কিনা? আরো জোরে বলেন, দরকার আছে কিনা? জীবনে যাই করেন না না করেন, মানুষের টাকা পয়সা মারবেন না, মানুষের সম্পদ মারবেন না, মুআমালাটা ঠিক করেন। এবাদত যদি কমও হয়, মুআমালাত যদি সুন্দর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারে। প্রিয় ভাইরা আমার, আমরা নামাজি, আমরা হাজি, আমরা দানবীর, আমরা তাহাজ্জুদ গুজার, সব ঠিক আছে, কিন্তু তারপরেও আমাদের মাঝে গুরুত্বপূর্ণ দুটি বিষয়ের অভাব আছে। একটি হলো মুআমালাত, আরেকটি হলো মুআশারাত। এই দুটি বিষয় আমাদের কমজোরি আছে, আমাদের গাফলতি আছে, আমরা এদিকে ভ্রুক্ষেপ করি না, এই ব্যাপারগুলো নিয়ে আমরা চিন্তা ফিকির করি না। অথচ একজন মুমিন চূড়ান্ত পর্যায়ে সফলতা তখনই হবে যখন তার মুআমালাত এবং মুআশারাত ঠিক থাকে। সুবহানাল্লাহ।
মুআমালাত হলো শরীয়ত সম্মত লেনদেন করা, বেচা কেনা করা। আমি আবারও বলছি, মুআমালাত বলা হয় শরীয়ত সম্মত বেচা কেনা করা, লেনদেন করা। এই বিষয়টা আমরা যারা নামাজ পড়ি, আমরা যারা রোজা রাখি, আমরা যারা হজ করেছি, তাদের ভিতরেও এই বিষয়টা গাফলতি পরিলক্ষিত হয়। আমরা এই বিষয়টাকে তেমন বেশি গুরুত্ব দিই না, অথচ এই বিষয়টা আল্লাহ পাকের কাছে অত্যন্ত দামি একটি মোবারক বিষয়। আপনার মুআমালা ঠিক হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, লেনদেনের ব্যাপারটা এরকম, আমরা অনেক সময় দোকানদারের কাছ থেকে বাকিতে জিনিস ক্রয় করে থাকি, এই কথা বলে যে আগামীকালকে দিয়ে দিব, কিন্তু একদিন চলে যায়, দুই দিন চলে যায়, এক সপ্তাহ চলে যায়, এক মাস চলে যায়, আগামীকালকে আর আসে না। ঠিক কি না? হ্যাঁ, আর আগামীকাল হয় না। এক মাস, দুই মাস দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে কোনোদিন যদি বাকিতে যে ব্যক্তি ক্রয় করেছে তার সাথে সাক্ষাৎ হয়, এখন দোকানদার যদি বলে ভাইজান আমার টাকাটা দিবেন না, অনেক দিন তো হয়ে গেছে, তখন আমাদের মধ্যে এমনও কেউ কেউ আসি আমরা উল্টা দোকানদারের ধমক দিই, এই মিয়া মাইরা গেছি গা নাকি, এলাকা থুয়ে কি গেছি গা নাকি, তোমার টাকা কি খাইয়ালামু নাকি, তো পাগল হয়ে গেছো কাকা। কথা ছিল দোকানদার তারে ধমক দিব, উল্টা হ্যাঁ দোকানদারে ধমক দেয়, আছে কিনা? ও মুসলমান, এই বিষয়টা তোমাকে ঠিক করতে হবে, মুআমালা ঠিক করতে হবে। আমি এমনও দেখছি আমার নিজ চোখে দোকানদার থেকে বাকি ক্রয় করে জিনিস খেয়েছে, তো দোকানদার তার কাছে টাকা যখন খুঁজতে গেল, ভাই আমার টাকাটা দিবেন না, টাকাটা দেন না, তখন সে উল্টা দোকানদারকে জারি মারলো এবং বলল, এই মিয়া, রাস্তাঘাটে যেখানে সেখানে আমার কাছে টাকা খোঁজো, আমার মান সম্মান তুমি নষ্ট করো। এই কথা বলে আমি নিজ চোখে দেখেছি দোকানের উপর আক্রমণ করে দোকানটাকে ভাঙচুর করে ফেলেছে। কেন? দোকানদার তার কাছে বাকি টাকা চাইল।
ও মুসলমান, তুমি তো আল্লাহ পাকের বান্দা, তুমি তো মুসলিম, তুমি তো বিশ্বনবীজির উম্মত, তোমার আদর্শ তো এমন হওয়ার কথা না। তুমি দোকানদারের কাছ থেকে বাকি খেয়েছ, তুমি এখন না দিতে পারলে দোকানদারের কাছে বলো, ভাইজান আমি এখন দিতে পারছি না, আমাকে আর একটু সময় দেন। তুমি উল্টা দোকানদারকে ধমক দাও, তোমার মুআমালাত এত খারাপ, এত জঘন্য, তুমি প্রকৃতপক্ষে নবীজির আদর্শবান উম্মত হতে পারো নাই। কথা বলেন ঠিক কিনা? তোমার আমার নবীজির অবস্থা কি শোনো, আমার দিকে তাকাবেন, গভীর মনোযোগ। তোমার আমার নবীর আদর্শটা কি একটু শোনো। আল্লাহর নবীজি বিশ্ব নবীজির কাছে এক ব্যক্তি কিছু টাকা পাইত, আল্লাহর নবীজি বাকিতে কিছু খেজুর ক্রয় করলেন, বলছেন যে আগামী বছর অমুক মাসে দিব। কিন্তু সেই কাফের, সেই ইহুদি সময় হওয়ার আগেই আল্লাহর নবীজিকে রাস্তায় পেয়ে বলছে, হে মুহাম্মদ, আমার টাকা তাড়াতাড়ি পরিশোধ করো, তোমরা কি পাইছ, তোমাদের বংশ খারাপ, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবীজিকে গালমন্দ শুরু করে দিল। যেই সময় টাকা দেওয়ার কথা তার আগেই টাকা খোঁজা শুরু করে দিল এবং আল্লাহ নবীজিকে গালমন্দ করে এক পর্যায়ে কিতাবের মধ্যে আসছে, আল্লাহর নবীজির এই জামার জামাতে এই কালারে ধরে ফেললো, ধরে এমনভাবে চাপ দিল, কিতাবের মধ্যে আসছে আল্লাহর নবীজির চেহারাটা লাল হয়ে গিয়েছিল। পাশেই দাঁড়িয়েছিলেন আল্লাহ নবীজির প্রিয় সাহাবী হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। মেজাজ কি ঠিক থাকবে? ওমরের মেজাজ কি ঠিক থাকবে? আল্লাহর নবীজির কলার ধরে এভাবে যখন চাপ দিলেন, চেহারাটা লাল হয়ে গিয়েছে। উমর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি হুকুম দেন, এই ইহুদি বাচ্চা ইহুদির গর্দান এখনই উড়িয়ে দিই। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী ডাক দিয়ে বলে, খামোশ হয়ে যাও ওমর, এই ব্যক্তি আমার কাছে টাকা পাবে, আমার কাছে টাকা পাবে, সে আমাকে গালমন্দ করতেই পারে, তুমি কেন তার সাথে রাগ করছ? আরে ওমর, তার সাথে রাগ করে তুমি ভুল করেছ, এখন তোমার দায়িত্ব হলো আমার পক্ষ হইতে তার টাকাটা পরিশোধ করে দিবে, এবং তুমি যে তার সাথে রাগ করছো এই ক্ষতিপূরণ হিসাবে তাকে আরো বেশি টাকা দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই ছিল তোমার নবীজির আদর্শ। ইহুদি যখন দেখলেন আল্লাহর নবীজির কি আদর্শ, কি চরিত্র, ডাক দেয়া বলে, নবী গো, আর দেরি করতে চাই না, এমন মহামানবের কাছে হাত রেখে কালেমা পড়ে এখনই মুসলমান হতে চায়। তোমার নবীজির আদর্শ কি, আর তুমি সেই নবীজির উম্মত দাবি করে তুমি করছো কি? কথা বলো ঠিক কি না? আহারে, এই যে দেখেন দালালেরা করতেছে কি, আমাদের দেশের গরিব মানুষ ক্ষেত জাগা জমিন বেচিয়া, বোর গহনা বেচিয়া টাকা জমাইয়া দালালের কাছে টাকা জমা দেয় বিদেশ যাওয়ার লাগিয়া। টাকা যেই মাত্র জমা দেওয়া শেষ হয়ে গেছে, দালালের আর কোনো পাত্তই পাওয়া যায় না। কথা বলে ঠিক কিনা? আহারে, ব্যক্তিটা ঘুরতে ঘুরতে দালালের পিছে ঘুরতে ঘুরতে দুই তিন জোড়া জোতা ক্ষয় করে লাইছে, দালালের দেখা পায় না। ওই মুসলমান, মানুষের টাকা একটা টাকাও যদি মেরে খাও, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তোমাকে মাফ না করবে, আল্লাহ পাকের জান্নাতে যাওয়ার উপযুক্ত তুমি হবে না। কথা বলো ঠিক কিনা? হালাল-হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাফনে তো পকেট নাই, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, ওরে মানুষ হইছ বেহুজ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। হালাল-হারাম না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাফনে তো পকেট নাই। কাফনে পকেট আছে? টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে, হায় কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে। কথা বলেন ঠিক কিনা? আ মুসলমান, আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী বলে, উম্মত রে শুনে রাখো, শুনে রাখো, আমি নবী বলছি তুমি শুনে রাখো। লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহর নবী, বিশ্ব নবী, রহমতের নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, তুমি যদি কারো একটা টাকা মেরে খাও, যেই টাকা দিয়া তোমার শরীরের গোস্ত পয়দা হয়, গোস্ত বেশি হয়, এই গোস্ত আল্লাহর জান্নাতে কোনো সময় প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তোমারে মাপ না করবে। এই কারণে মুসলমানের লেনদেন তথা মুআমালা ঠিক করা আমাদের দরকার আছে কিনা? আরো জোরে বলেন, দরকার আছে কিনা? জীবনে যাই করেন না না করেন, মানুষের টাকা পয়সা মারবেন না, মানুষের সম্পদ মারবেন না, মুআমালাটা ঠিক করেন। ইবাদত যদি কমও হয়, মুআমালাত যদি সুন্দর হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু মুআমালাত যদি খারাপ হয়, ওই ব্যক্তি টাকা মাইরা যদি খান, দোকানদারের পাওনা টাকা যদি মাইরা খান, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম। আল্লাহ নবী বলছে তোমার জন্য জান্নাতটা হারাম হয়ে যাবে, তুমি জান্নাতে যেতে পারবে না। আল্লাহ মজা করে গিয়ে খাও গা। যারা মনে করো মানুষের টাকা পয়সা মাইরা খাইতে খুব মজা, জনমের খাওয়া খাও, কিয়ামতের ময়দানে আল্লাহর জান্নাত তোমার কপালে নসিব হবে না। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই কারণে আমাদের মুআমালা ঠিক করা দরকার আছে কিনা? উমা সবাই কথা কয় না, আমাদের মুআমালা ঠিক করা দরকার আছে কিনা? আর জোরে বলেন, আছে কিনা? আমাদের মুআমালা ঠিক করতে হবে। আমি বলছিলাম আমাদের দুইটা বিষয় খুব গাফলতি। আমরা নামাজি, মুত্তাকি, ইমানদার সব কিছু দাবি করি, তাহাজ্জুদ গুজারও দাবি করি, কিন্তু আমাদের মুআমালা ঠিক নাই। আর একটা বিষয় হলো মুআশারাত, এই বিষয়টাও আমাদের মধ্যে গাফলতি দেখা যায়। মুআমালাত, আর একটা হলো মুআশারাত। মুআশারাত বলা হয় শরীয়তের পরিভাষায় শরীয়ত সম্মত বসবাস করা, মিলেমিশে বসবাস করা, বাই বাইয়ের মতো বসবাস করা, এটাকে বলা হয় মুআশারাত। প্রিয় ভাইয়ের আমার, বাই বাইয়ের মতো মিলেমিশে বসবাস করার কথা কে বলেছেন? আর জোরে বলেন না কে? আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেছেন, আবার আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবীও বলেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী রহমতের নবী বলে, উম্মত রে, আমি নবী বলছি, তুমি কেমনে তোমার মুআমালাত মুআশারা ঠিক করবা আমি বলছি, তুমি শোনো। আল্লাহর নবী বলেন, তামালু কাল আজানিব ওয়া তাআশারু কাল ইখওয়ান। আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়ে বলে, উম্মত রে, তামালু কাল আজানিব, তুমি ব্যবসা বাণিজ্য করো, লেনদেন করো, বেচা কিনা করো অপরিচিতর মতো। অর্থাৎ ব্যবসার মধ্যে বন্ধু চিনা যাবে না, আত্মীয় চিনা যাবে না, পাড়া প্রতিবেশী চিনা যাবে না। শরীয়ত সম্মত ঠিক মতো দুইজনে পরস্পরে আলাপ আলোচনার মাধ্যমে সুন্দরভাবে ব্যবসা আদান প্রদান কর। যে আত্মীয় দেখা, নিজের লোক দেখা, এলাকার মানুষ দেখিয়া শরমে দাম কইতে পারবা না, পরে আফসোস করবা, এরকম বেচা কিনা করতে নিষেধ করেছেন কে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এরকম আছে কিনা? এক রিস্কাওয়ালা বসে রইছে, তার একজন গিয়া বলতেছে, চাচা যাইবেন? কথার কথা আড়াই হাজার। তো রিস্কাওয়ালা কয়, হ চাচা যাবো, ভাড়া কত? আরে আপনি খুশি হয়ে দিয়েন। এখন আড়াই হাজার যাওয়ার পরে ওই ব্যক্তি পাঁচ টাকা বার করে দিছে। দেওয়ার পরে এখন রিস্কাওয়ালা কয়, কিও মাথা কি আপনার নষ্ট নাকি? হ্যাঁ, আপনি পাঁচ টাকা ভাড়া দিলেন? ওই ব্যক্তি ডাক দিয়ে বলতেছে, ভাইজান আপনার না কইছেন খুশি হয়ে দিতাম, তো আমি পাঁচ টাকা দিলে খুশি খুশি হয়ে দিছি, নেন। এই মিয়া সাগলা মিরার জায়গা ভাড় না, আমার তাড়াতাড়ি আমার ভাড়া দেন, না হলে খবর আছে। কথা বলেন ঠিক কিনা? তো তুমি আগেই বলতা, আগে বলতা দামাদামি কইরা, দামাদামি কইরা লেনদেন করার কথা বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। এখানে আত্মীয় দেখা, বন্ধু দেখা খাতির লাগাইয়া ব্যবসা করার কথা বিশ্বনবীজি বলে নাই। ব্যবসা করবা পরে রাত্রে ভুয়ে চিন্তা করবা, তোর বন্ধু আইছিল কিছু কইতে পারলাম না রে, মালের তো ধরা খাইছি। এইরকম ব্যবসা করতে আল্লাহর নবীজি নিষেধ করেছেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, তামালু কাল আজানিব, ব্যবসা করো, লেনদেন করো অপরিচিতর মতো। ওয়া তাআশারু কাল ইখওয়ান, আর তোমরা বসবাস করো ভাইয়ের মতো, আর বসবাস করো তোমরা ভাই ভাইয়ের মতো।